আছেন, জামিয়ার অন্যান্য মুহাদ্দিসিন কেরাম, সিনিয়র আসাতিজা কেরাম উপস্থিত রয়েছেন। তাদের উপস্থিতিতে ইনশাআল্লাহ এখনই পাগড়ি পরিয়ে দেওয়া হবে। প্রথমেই দাওরায়ে হাদিস যারা সমাপন করেছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা খুব দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দুই মুরব্বীর ছায়া আমাদের মাথার উপরে আরো দীর্ঘদিন মাথার উপরে রাখেন, তাদের নেক হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। দাওরায়ে হাদিস ফারিগিনদের নাম ঘোষণা করা হচ্ছে। মাওলানা মোহাম্মদ আবু সুফিয়ান, পিতা মোহাম্মদ ফজলুল হক, সদর মমিন শাহী। আমরা ফারিগিন যারা দ্রুত চলে আসি। হাফেজ মাওলানা হাফিজুর রহমান রিফাত, পিতা মোহাম্মদ মাহবুবুর রহমান, গফরগাঁও মমিন শাহী। হাফেজ মাওলানা ফেরদাউস হুসাইন, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, সদর মমিন শাহী। হাফেজ মাওলানা হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ আবুল কালাম, সদর মমিন শাহী। হাফেজ মাওলানা আজিজুল হক ফয়জি, পিতা মরহুম আবুল কালাম, ত্রিশাল মমিন শাহী। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আজিজুল হক ফয়জির পিতাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। হাফেজ মাওলানা আহসানুল্লাহ, পিতা মোহাম্মদ আমির উদ্দিন, গফরগাঁও মমিন শাহী। হাফেজ মাওলানা আলাউল হক, পিতা হাফেজ শামসুল আলম, আটপাড়া, নেত্রকোনা। মাওলানা জুবায়ের, পিতা মোহাম্মদ ইমদাদুল হক, সদর মমিন শাহী। হাফেজ মাওলানা আতহার আলী আতহার আলী, পিতা মোহাম্মদ শাহজাহান, সদর মমিন শাহী। হাফেজ মাওলানা তানভীর আহমদ তানভীর আহমদ কায়েস, পিতা হাফেজ আব্দুল আউয়াল, কেন্দুয়া, নেত্রকোনা। হাফেজ মাওলানা সফিউল্লাহ, পিতা মাওলানা আব্দুল হালিম, চরবহলি, পূর্বধলা, নেত্রকোনা। হাফেজ মাওলানা করিমুল হক রিয়াদ, পিতা মোহাম্মদ আব্দুল আব্দুল কুদ্দুস, ফুলবাড়িয়া, মমিন শাহী।
মাওলানা নাইমুল হক ইমরান, পিতা মরহুম মুসলিম উদ্দিন, শেরপুর সদর, শেরপুর। আল্লাহ রাব্বুল আলামিন তার পিতাকে জান্নাত নসিব করুন। হাফেজ মাওলানা সালমান ফার্সি, পিতা মরহুম কাজিমুদ্দিন আকন্দ, সদর মমিন শাহী। আল্লাহ তার পিতাকেও জান্নাতবাসী করুন। হাফেজ মাওলানা ইমদাদুল হক ফয়েজি, পিতা নাজিমুদ্দিন, সদর মমিন শাহী। হাফেজ মাওলানা মাহমুদ হাসান মাহাদি, পিতা আজিজুল হক, তারাকান্দা, মমিন শাহী। হাফেজ মাওলানা জাকারিয়া তালুকদার, পিতা আলহাজ নয়ন তালুকদার, পূর্বধলা, নেত্রকোনা। হাফেজ মাওলানা নোমান আহমদ, পিতা নূর মোহাম্মদ, নয়াপাড়া সদর, মমিন শাহী। মাওলানা কারি নুরুল আমিন, পিতা জামাল মিয়া, আটপাড়া, নেত্রকোনা। হাফেজ মাওলানা মাহমুদুল্লাহ, পিতা শাহ মোহাম্মদ মুহিতুল হক, সদর, মমিন শাহী। হাফেজ মাওলানা উমর ফারুক আরকামি, পিতা মঈনুদ্দিন, হালুয়াঘাট, মমিন শাহী।